অনেক মানুষ দুঃখ করে বলে, কঠিন দুঃখ, যে এখন কি কি সব হুজুর আসছে রে বাবা, আরে এটা দুয়াই তুলে দিল সমাজ থেকে, দুয়াই করতে দেয় না। ভাই এমন মানুষ আছে না নাই? কথা বলেন। এটা দুয়াই তুলে দিল, আমি অবাক। আমি তাদেরকে বলি অনুরোধ করে যে দুনিয়াতে কোনো মুসলমান দোয়া তুলে না চাচা। সবাই বলছে দোয়া করতে, আমরা বলি আপনি দোয়া করেন, জিকির আজকার করেন। ফরজ নামাজে পরে 34 থেকে 36টা দোয়া জিকির আজকার আল্লাহ নবী করেছেন, সাহাবীরা করেছেন, কোরআন হাদিসে মজুদ আছে। অবশ্যই ফরজ নামাজে পরে দোয়া জিকির আজকার এগুলো করবেন। কিন্তু আমরা বলছি না যে দোয়া করা যাবে না, আমরা দোয়া তুলি নাই, দোয়া করার পদ্ধতি তুলেছি। কি বলেন তো ভাইজান? পদ্ধতি। আমরা বলছি হাত তুলে দোয়া করা যাবে না। কেন? কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নাই। এক শ্রেণী আবেগ প্রবণ মানুষ এসে বলছে, ভাইজান আল্লাহ কাছে হাত তুলে দোয়া করছি, হাতই তো তুলেছি, পা তো আর তুলিনি। ভাই এটা একটা মানে নামাজ পড়লাম দোয়া করলাম না, কেমন কেমন লাগে মনে হয় না আপনার? হ্যাঁ, আরে দোয়া করবো ভালো লাগবে তো, হাত তুলে দোয়া করব। আর আমাদের বাঙালির মধ্যে ধারণা এটা যে দোয়া মানেই হাত তুলতে হবে, হাত না তুললে দোয়া হবে না। চাচা এটা ব্রেন থেকে আগে বের করতে হবে, নচেত সত্য আপনি কখনো পাবেন না। দোয়া করা নবী তিন ভাবে নবী দোয়া শিখেছেন। কয় ভাবে? কথা বলেন, কয় ভাগে? আরো জোরে, তিন ভাগে। এক, কিছু কিছু দোয়া আছে আপনি একা নিজেই এই জিহ্বা নড়ে নড়ে দোয়া পড়বেন, দোয়া হয়ে যাবে, হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। উদাহরণ নেবেন। আচ্ছা, মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? হাত তোলেন, ইমামকে ডাকেন। আচ্ছা, মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তুলেন, ইমামকে ডাকেন। আচ্ছা, বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই? কে কে হাত তুলে ঢোকেন? কে আছেন? কেউ ঢোকেন না? আচ্ছা, বাথরুম থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? কেউ কি দুনিয়ার কেউ হাত তুলে? তো আপনার মাথায় কে ঢুকিয়েছে যে দোয়া মানেই হাত তুলতে হবে, হাত না তুলে দোয়া হয় না? আচ্ছা, জুতো পরা দোয়া আছে না নাই? আচ্ছা, যখন পোশাক পরিধান করছেন দোয়া আছে না নাই? গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? বাড়ি থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? কয়েকশো দোয়া আছে। কোন একজন মুসলমান দুনিয়াতে কেউ আছে যে সে দুই হাত তুলে দোয়া করছে? আচ্ছা, রাত্রিবেলাতে স্ত্রীর কাছে যখন যান তখন দোয়া আছে? হাত তুলেন কেন রে ভাই? যে হুজুর বেশি বাড়াবাড়ি করছে যে দোয়া মানে হাত তোলায় লাগবে, ও হুজুরকে রাত 12টার দিকে ডাকবেন ফোন করে, হুজুর তাড়াতাড়ি বাড়ির পেছনে আসেন, আপনি দোয়া পড়বেন, আমার স্বামী স্ত্রী আমিন আমিন বলবো। মানে এত মুনাজাত করে আপনার শখ, তো প্রতিদিন বাড়ির পেছনে শীতের মধ্যে কনকনে শীতের মধ্যে দাঁড় করিয়ে দিবেন যে আপনি মুনাজাত ধরেন, আমরা ভেতর থেকে আমিন আমিন বলি, তারপর ব্রাজিল আর আর্জেন্টিনা যা হয় হবে।
মানে মানুষের ব্রেন মানে শুধু আবেগ, ধর্ম যা পালন করছে শুধু আবেগ, মানে কোরআন সুন্নাতে কি আছে এটা তার কাছে গুরুত্বপূর্ণ নয়, যে কোরআনে কি আছে হাদিসে কি আছে দরকার নেই, আমার ভালো তো লাগে হাত তুলে দোয়া করতে, মানে ওই যে ভালো লাগা, ওই ভালো লাগাকে আবেগ বানিয়ে নিয়েছে, ওইভাবে ধর্ম পালন করতে যাচ্ছে। সমাজে আছে না নাই? দুই, কিছু কিছু দোয়া আছে চাচা এটা আপনার জন্য হাত তুলে করতে পারবেন। কি বললাম বলেন তো? কিছু কিছু জায়গা আছে যেখানে দুই হাত তুলে দোয়া করতে পারবেন। এক, যখন আপনি জানাজাতে গিয়েছেন, মাটি দিয়ে চলে আসলেন, ওই জায়গাতে হাত তুলে দোয়া নাই, কিন্তু পরবর্তী সময় যখন কবর জিয়ারত করতে যাবেন, কি করতে যাবেন বলেন তো ভাইজান? কবর জিয়ারত করতে যাবেন, ওই সময়তে আপনি একা নিজে দুই হাত তুলে বাপ মার যার জন্য ইচ্ছা, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি দোয়া করতে পারবেন। বলেন তো আমি দুই হাত তুলে নিষেধ করলাম? আমি তো বলছি দুই হাত তুলে দোয়া করেন, আর দুই হাত তুলে দোয়া করা সুন্নাত, তবে জানাজার পরে নয়, কবর জিয়ারত করতে গিয়ে। কি বললাম বলেন তো ভাইজান? আরে হাদিসে যেমন আছে তেমন করেন। কবর জিয়ারত করতে গিয়ে আপনি একা একা যত ইচ্ছা আপনি দুই হাত তুলে দোয়া করবেন, এটা নবীর সুন্নাত। সেই মুসলিমের হাদিস, আল্লাহ নবী হঠাৎই একদিন রাত্রিতে আমাদের আয়েশা বলছেন নবীকে খুঁজে পাচ্ছি না, আমি ভাবলাম নবী কোথায় গেল, সঙ্গে সঙ্গে আমি দেখছি যে চতুর্দিকে খুঁজে পাচ্ছি না। আমি আস্তে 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 কবরস্থান থেকে চলে গেলাম। কবরস্থানে গিয়ে দেখছি আল্লাহ নবী অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে তিনবার তিনি হাত তুলে দোয়া করছেন। আমি পেছন থেকে দেখলাম। আচ্ছা চাচা, জানাজার পরে তো এ সম্মিলিত মোনাজাত হয় তা না? হ্যাঁ, হয় না? আচ্ছা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি দেখছেন নবী দোয়া করছেন, কিন্তু আম্মাজান আয়েশা কেন শরীক হয়ে বললেন না আল্লাহুম্মা আমিন? বলতে পারতেন কি পারতেন না? কথা বলেন। কিন্তু আম্মা জান শরীক কি হচ্ছে না? হচ্ছে না। তার মানে এই হাদিসটা আপনি যখন কবর জিয়ারত করতে যাবেন সেই সময় আপনি একা একা দুই হাত তুলে যতক্ষণ ইচ্ছা আপনি দোয়া করতে পারবেন। যখন আপনি হজ উমরা করতে যাবেন, সাফা পাহাড়ের কাছে চলে যাবেন, সাফা পাহাড়কে দেখা যাবে, দেখবেন, আর দুই হাত তুলে দোয়া করবেন। সেই সময় মারওয়া পাহাড়ে উঠবেন, দুই হাত তুলে তখন আপনি দোয়া করতে পারবেন। কমপক্ষে 20-এর অধিক জায়গা আছে নবী যেখানে একা একা হাত তুলে দোয়া করেছে। দোয়া করার কয়টা পদ্ধতি পেলেন? কথা বলেন, কয়টা পদ্ধতি? এক, কিছু কিছু দোয়া আছে যেগুলো আপনি একা জিহ্বা নড়িয়ে নড়িয়ে পড়বেন, দোয়া হয়ে যাবে, হাত তোলার দরকার নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। যেমন ফরজ নামাজের পরে, ঈদের দিন ঈদ নামাজের শেষে, জুমার নামাজের শেষে, এই মজলিস মাহফিল ভঙ্গের পরে, বিবাহর পরে, এই 5-6টা জায়গায় প্রচলিত যে সম্মিলিত মোনাজাত হচ্ছে, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, কিন্তু 5 জায়গাতে দোয়া প্রমাণিত। বুঝতে পারলেন না মনে হয়? বুঝতে পারলেন কি?
প্রচলিত হাত তোলাটা প্রমাণিত নয়, কিন্তু কি প্রমাণিত? পাঁচ জায়গায় দোয়া আছে, কিন্তু বাঙালি আবেগ তুলে আমরা হাত তুলে ফেলছি, কিন্তু যেখানে হাত তোলার দরকার ওইখানে আমরা তুলি না। সম্মিলিত মুনাজাত নবী দুটো জায়গাতে করেছে, হাদিস থেকে পাওয়া যায়। এক, কাফেরদের জন্য বদদোয়া করবেন, কুনুতে না জেলা পড়বেন। কি করবেন? কুনুতে না জেলা, ভিতরেও পড়তে পারেন, ফজরের সালাতেও পড়তে পারেন। সেই সময়তে ইমাম সাহেব দুই হাত তুলে আল্লাহ দোয়া করবে, আর পেছনে মুসল্লিরা নামাজরত অবস্থায় আমিন আমিন বলবে। কিন্তু এরকম করে যদি নামাজ পড়া হয়, অনেকে বলে কেমন নামাজ রে ভাই, নামাজের মধ্যে হাত তুলে দিল। অনেকে বলতো নতুন সৌদি আরবে গিয়েছে, মানে বাংলাদেশ থেকে যখন যায়, আমাদের ভারত থেকে যখন যায়, প্রশ্ন করে, হুজুর আরে এইখানে নামাজ পড়ছি, দেখছি বেতের নামাজে হাত তুলে মোনাজাত করছে, মানে ও অবাক, জীবনে দেখে নাই। ভাই এরকম হয় না? মানে যেখানে সুন্নাত ওইখানে মানুষের কাছে নাই, আর এক জায়গায় আছে, এলাকাতে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয় না, ইস্তিসকা সালাত যখন আদায় করবেন, তারপরে ইমাম সাহেব, ইমাম মুক্তাদি সবাই মিলে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন। এই দুই জায়গাতে সম্মিলিত মোনাজাত প্রমাণিত, আপনি করবেন সুন্নাত, কিন্তু যেখানে দুই হাত নবী তুলে নেয় ওইখানে তুলতে পারবেন না। এখন বলছেন ফরজ নামাজের পরে হুজুর তুললে ক্ষতি কি? আচ্ছা তাহলে বাথরুমে ঢোকার সময় তুললে ক্ষতি কি? হ্যাঁ, বাথরুম থেকে বের হওয়ার সময় তো দুই হাত তুললে ক্ষতি কি? জামা পরার সময় যখন করবেন সেই সময় ক্ষতি কি? স্ত্রীর কাছে গিয়ে প্রতিদিন রাত্রেবেলায় দুই স্বামী স্ত্রী একসঙ্গে মুনাজাত করবেন, ক্ষতি কি? ক্ষতি কিছু নাই। ক্ষতি হচ্ছে নবী এটা আমাদেরকে দেয় নাই। কি বলেন তো ভাইজান, নবী এইভাবে দেয় নাই। এখন কেউ যদি বলে হুজুর এই জুমার নামাজে দেখি আমরা কিরাত জোরে জোরে পড়ি, ভাই জোরে জোরে পড়ি না? আচ্ছা জোহরে আসতে পড়ি, আসরে আসরে আমরা কিরাত জোরে করি না আস্তে করি? আস্তে করি ভাই। এখন যদি বলে যে আসরে একটু জোরে কিরাত করে দিব, বা জুমাতে তো জোরে কিরাত করছি, তাহলে জোহরে একটু জোরে কিরাত করব, হবে? কথা বলেন, কেন হবে না? ক্ষতি কি করলে? জুমার দিন তো জোরে কিরাত করলাম। আচ্ছা প্রতিদিন আমরা জোহরে নামাজ 4 রাকাত পড়ছি না ভাইজান? জুমার দিন কয় রাকাত জুমা পড়ি? কয় রাকাত? 2 রাকাত। আচ্ছা এখন কেউ যদি বলে আমি 4 রাকাত জুমা পড়বো, নামাজ হবে না বাতিল? কেন বাতিল হবে? নামাজ পড়া ভালো কাজ নয়? নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? আরে নামাজ পড়া তো ভালো কাজ, তো নামাজ আমি পড়বো আরো 2 রাকাত অতিরিক্ত, জুমা যদি 4 রাকাত পড়ি নামাজ বাতিল তো হবে, নেকি হবে না গোনা হবে?
নেকি হবে না গোনা হবে? গোনা হবে। কেন? আরে নবী দেয় নাই, আপনি বেশি বেশি করতে গিয়েছেন, এই জন্য আপনার এটা গোনা হবে। আল্লাহ কোরআনুল কারিমে বলছেন সূরা হাশর সূরা নম্বর 59 আয়াত নম্বর 7 আল্লাহ বলছেন মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাকে যতটুকু দিয়েছে ততটুকু খুশি থেকে যাও, নবী যা দেয় নাই সেটাকে বর্জন করে দাও। আল্লাহ নবী যা করেছে, যেখানে যে আমল করেছে অতটুকুই খুশি থাকেন। বাড়াবাড়ি করলে আপনার পরে দুনিয়াতে আযাব আসবে। কি আসবে কথা বলেন? আযাব। সূরা নিসা আয়াত নম্বর 63 আল্লাহ বলছেন, আয়াতটাকে লক্ষ্য করে দেখেন, গভীরভাবে দেখেন, মুসলিমদের উপরে যে আযাব যন্ত্রণা আসছে কেন আসছে? আল্লাহ বলছেন আল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলিম। যারা আমার নবীর বিরুদ্ধে আচরণ করেছে, নবী যা দেয় নাই তা আমল করেছে, আল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা, আমি ওই মানুষগুলোকে দুনিয়াতে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। মুসলিম জাতির উপরে আযাব আসছে না ভাইজান? কেন? একটাই কারণ, মুসলিম জাতি এখন বর্তমান নবী সুন্নাত থেকে দূরে সরে গেছে। তারপরে বলছে তুসিবাহুম ফিতনা, যারাই নবী সুন্নাতকে পরিত্যাগ করবে তাদেরকে দুনিয়ার মধ্যে আযাব দিয়ে পূর্ণ করে দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো, সকলে পড়ি আমিন। আচ্ছা ভাই, এই আপনাদের আলোচনা সভা ঈদগাহের উন্নতি কল্পে আপনার টাকা দিয়েছেন? হ্যাঁ, চাদর দিতে পাঠাবো? আচ্ছা, চাদর কাদের আছে ভাই একবার ধরেন তো। এই টাকা পয়সার মানে আওয়াজ শুনতে পেলে মুসল্লি পালিয়ে যায়, মানে ও জান্নাত যাবে কিন্তু দান করবো না, এমন মানুষ আছে না নাই? আছে না ভাইজান? যে জান্নাত তো যেতে চাই তবে মরতে রাজি না, মানে না মরে জান্নাত যাবে, না মরে জান্নাত যেতে চাই। ভাই এরকম করলে হবে না। আপনাদের ঈদগাহ উন্নতি কল্পে এই আলোচনা সভা অন্তত পক্ষে এই কমিটিকে আপনারা সহযোগিতা করেন। অনেকদিন পর আপনাদের এলাকাতে জলসা, রাত্রি এত গভীর করবেন না, রাত্রি 11টার মধ্যে পুরো আলোচনা সভাকে কমপ্লিট করার চেষ্টা করবেন। কারণ এখন মাগরিব লেগে যায় 5টার দিকে। কয়টার দিকে? 5টা 10-15। 5টার দিকে যদি মাগরিব হয়, রাত্রি 11টা মানে গরমের সময় কত রাত জানেন আপনি? প্রায় 2:30। প্রত্যেক মানুষ ব্যস্ত, প্রত্যেক মানুষ ব্যস্ত। কালকে সকালবেলায় সবাইকে নিজের নিজ কাজে চলে যেতে হবে। এত রাত্রি করবেন না, অনার্থক সময় নষ্ট করে দিলে অবশ্যই মানুষের রাত্রি যখন 11টা পার হয়ে যায় মানুষ আর বসে থাকতে চায় না। কেন? আগে কালকে থেকে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা যারা ধৈর্য ধারণ করে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে আলোচনাগুলো থেকে কিছু গ্রহণ করা তৌফিক দান করো। সকলে পড়ি আমিন। আচ্ছা, প্রশ্ন তো করবো না, ছুটি ঘন্টা দেবো।